জান্নাতের বাজার। জান্নাত এমন একটি আনন্দ ও আরামের জায়গার নাম, যা ঈমানদারদের তাদের ঈমান ও আমলের পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা দান করবেন। এজন্যই রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন জিনিস প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান তার গুণ শোনেনি এবং কোনো মানুষের হৃদয়ে তার মাহাত্ম্যের চিন্তা আসেনি। কারণ এর দেয়াল সোনা ও রূপার ইট দিয়ে এবং মেশকের মাটি দিয়ে তৈরি। এর একটি ইট সোনার হবে, আরেকটি রূপার, মাটি জাফরানের হবে এবং কঙ্করের জায়গায় মতি ও ইয়াকুত দিয়ে তৈরি হবে। জান্নাতে ১০০টি স্তর রয়েছে। প্রতিটি স্তরের প্রস্থ এতটাই যে জমিন থেকে আকাশ পর্যন্ত, আর দরজাগুলো এত প্রশস্ত যে এক পাশ থেকে আরেক পাশে দ্রুতগামী ঘোড়া ৭০ বছরে পৌঁছাবে। জান্নাতে এমন নিয়ামত থাকবে যা কারো স্বপ্নেও আসেনি। বিভিন্ন রকমের ফলমূল, দুধ, মধু, শরাব, ভালো খাবার জান্নাতীদের দেয়া হবে। কুরআন কারিমে বলা হয়েছে, এতে ফলমূল, খেজুর ও ডালিম রয়েছে। জান্নাতীরা এমন সুন্দর পোশাকে সজ্জিত হবেন যা দুনিয়ায় কারো ভাগ্যে জোটেনি। কুরআন কারিমে বলা হয়েছে, তারা বিছানায় হেলান দিয়ে থাকবে এবং মেশক ও রূপার তৈরি সুন্দর বিছানায় কোনো কষ্ট হবে না, বরং তারা সবসময় আরাম ও স্বস্তিতে থাকবে। তো আমার প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আপনারা জান্নাতে কি কি হবে থেকে শুরু করে জান্নাতের বাজার সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে যাচ্ছেন। তাই আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে আপনার বন্ধু ও পরিবারের সদস্যদেরও দেখান। নাজরিন, হজরত আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে হুজুর নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ডাক দিয়ে বলবে, হে জান্নাতীরা, তোমরা সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না। তোমরা জীবিত থাকবে, কখনো মরবে না। তোমরা যুবক থাকবে, কখনো বৃদ্ধ হবে না এবং তোমরা আরামে থাকবে, কখনো পরিশ্রম বা কষ্ট করতে হবে না। জান্নাত এমন একটি ঘর যা আল্লাহ তাআলা ঈমানদারদের জন্য তৈরি করেছেন। এতে এমন নিয়ামত প্রস্তুত করা হয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের হৃদয়ে এর কল্পনা আসেনি। দুনিয়ার সবচেয়ে উন্নত জিনিসের সাথেও জান্নাতের কোনো কিছুর তুলনা হয় না।
জান্নাতের কোনো নারী যদি জমিনের দিকে তাকায়, তাহলে জমিন থেকে আকাশ পর্যন্ত আলো ও সুগন্ধে ভরে যাবে এবং চাঁদ সূর্যের আলো ম্লান হয়ে যাবে। একটি রেওয়ায়েতে বলা হয়েছে, যদি কোনো হুর তার হাত জমিন ও আকাশের মাঝে বাড়ায়, তবে তার সৌন্দর্যের কারণে সবকিছু আলোকিত হয়ে যাবে। আর যদি সে তার ওড়না প্রকাশ করে, তবে তার সৌন্দর্যের সামনে সূর্য যেন প্রদীপের মতো হয়ে যাবে। জান্নাতের কোনো একটি জিনিস যদি দুনিয়ায় প্রকাশিত হয়, তবে সারা আকাশ ও জমিন তা দিয়ে সজ্জিত হয়ে যাবে। জান্নাতে প্রতিটি মতির তাঁবু থাকবে, যার উচ্চতা ৬০ মাইল। জান্নাতে চারটি নদী থাকবে, একটি পানির, দ্বিতীয়টি দুধের, তৃতীয়টি মধুর এবং চতুর্থটি শরাবের। এই নদীগুলো থেকে শাখা প্রশাখা বের হয়ে প্রতিটি জান্নাতির ঘরে প্রবাহিত হবে। এই নদীগুলো মাটি খুঁড়ে প্রবাহিত হয় না, বরং মাটির উপর দিয়ে বয়ে যায়। নদীর এক তীর মতির এবং অন্য তীর ইয়াকুতের। নদীর তলদেশ মেশকের। জান্নাতের শরাব দুনিয়া শরাবের মতো নয়, যেখানে দুর্গন্ধ, নেশা বা বেহুশ হওয়ার অবস্থা হয়। এই শরাব পবিত্র এবং সমস্ত ত্রুটি থেকে মুক্ত।
জান্নাতীদের জন্য সবচেয়ে সুস্বাদু খাবার দেওয়া হবে। তারা যা চাইবে তা তৎক্ষণাৎ তাদের সামনে হাজির হবে। যদি কোনো পাখির মাংস খেতে ইচ্ছা করে, তবে তা ভুনা হয়ে তাদের সামনে এসে যাবে। পানি, দুধ, শরাব বা মধু চাইলে সঠিক পরিমাণে তা তাদের হাতে চলে আসবে। এগুলো পান করার পর সেগুলো নিজে থেকেই যেখান থেকে এসেছিল সেখানে ফিরে যাবে। জান্নাতে কোনো নোংরা, ময়লা, পায়খানা, থুতু বা শরীরের ময়লা থাকবে না। শুধু সুগন্ধযুক্ত ঘাম বের হবে, যা খাবার হজম করিয়ে দেবে। প্রত্যেক জান্নাত থেকে 100 জন মানুষের খাওয়ার ও পান করার শক্তি দেওয়া হবে। তাদের জিহ্বা থেকে সবসময় তাসবিহ, তাকবীর, হামদ ও বারাকাত স্বাভাবিকভাবে নিঃশ্বাসের মতো বের হবে। প্রত্যেক জান্নাতির পেছনে 100 জন খাদেম থাকবে। প্রত্যেকের এক হাতে রূপার পেয়ালা এবং অন্য হাতে সোনার পেয়ালা থাকবে। প্রতিটি পেয়ালায় বিভিন্ন রঙের নিয়ামত থাকবে। যত খাওয়া হবে ততই আনন্দ বাড়বে, কমবে না। জান্নাতীদের পোশাক কখনো পুরনো হবে না, নষ্ট হবে না। প্রথম দলে যারা জান্নাতে প্রবেশ করবে তাদের মুখ 14 রাতের চাঁদের মতো উজ্জ্বল হবে। দ্বিতীয় দলের মুখ অত্যন্ত উজ্জ্বল নক্ষত্রের মতো হবে। জান্নাতীরা এক হৃদয় হবে, তাদের মধ্যে কোনো বিদ্বেষ বা ঝগড়া থাকবে না। প্রত্যেকের কমপক্ষে দুইজন স্ত্রী থাকবে, যারা 70টি জোড়া পোশাক পরবে। তবুও তাদের পোশাক ও মাংসের মধ্য দিয়ে পায়ের মজ্জা দেখা যাবে, যেমন সাদা কাচের মধ্যে লাল শরাব দেখা যায়। এর কারণ আল্লাহ তাআলা তাদের ইয়াকুতের মতো পবিত্রতা দান করেছেন। ইয়াকুতে যদি সুতো প্রবেশ করানো হয়, তবে তা বাইরে থেকে দেখা যায়। পুরুষ তার স্ত্রীর মুখে নিজের মুখ আয়নার চেয়েও স্পষ্ট দেখতে পাবে। জান্নাতের সবচেয়ে নিম্নমানের মতি এমন হবে যে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আলোকিত করে দেবে।
একটি রেওয়ায়েতে বলা হয়েছে, পুরুষ তার হাত স্ত্রীর কাঁধের মাঝে রাখলে বুকের দিক থেকে পোশাক ও মাংসের মধ্য দিয়ে বাইরে থেকে দেখা যাবে। জান্নাতের পোশাক যদি দুনিয়ায় পরা হয়, তবে যে দেখবে সে অজ্ঞান হয়ে যাবে। জান্নাতের কোনো নারী যদি সমুদ্রে থুতু ফেলে, তবে সমুদ্র মধুর চেয়েও মিষ্টি হয়ে যাবে। জান্নাতে প্রবেশ করলে প্রত্যেকের জন্য দুজন হুর অত্যন্ত মধুর কণ্ঠে গান গাইবে। তবে এই গান শয়তানি বিষয়ের নয়, বরং আল্লাহ তালার হামদ ও পবিত্রতার হবে। জান্নাতে ঘুম থাকবে না, কারণ ঘুম এক প্রকার মৃত্যু, আর জান্নাতে মৃত্যু নেই। জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, প্রত্যেকে তার আমলের ভিত্তিতে মর্যাদা পাবে। আল্লাহর ফজলের কোনো সীমা নেই। দুনিয়ার এক সপ্তাহের পরিমাণ সময়ের পর তাদেরকে তাদের পরওয়ারদিগারের দিদারের অনুমতি দেওয়া হবে। তখন আল্লাহর আর্শ প্রকাশিত হবে এবং তিনি জান্নাতের একটি বাগানে তাজাল্লি করবেন। জান্নাতীদের জন্য নূর, মতি, ইয়াকুত, সোনা, রূপার মিম্বর বসানো হবে। সবচেয়ে নিম্নমানের জান্নাতি মেশক ও কাফুরের টিলায় বসবে। কেউ নিজেকে অন্যের চেয়ে নিম্ন মনে করবে না। আল্লাহর দিদার এত স্পষ্ট হবে যেমন দিনের সূর্য বা 14 রাতের চাঁদ দেখা যায়। প্রত্যেকে তার নিজ জায়গা থেকে আল্লাহকে দেখবে এবং একজনের দেখা অন্যের জন্য বাধা হবে না।
প্রতি জুমার দিন জান্নাতে একটি বাজার লাগবে। এটি শুনে অবাক লাগতে পারে, কিন্তু এটি সত্য। অনেক ইসলামী কিতাবে এর উল্লেখ রয়েছে। আল্লাহতালা মানুষকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। কুরআন মাজিদে বলা হয়েছে, আমি মানুষকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, যাতে তারা আমাকে চিনতে পারে। আমাদের দিনের মূল উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত করা এবং রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও আল্লাহর নির্দেশিত বিধান অনুযায়ী জীবনযাপন করা। আমাদের মৃত্যুর পর হয় আমরা শাস্তি পাব, নয়তো পুরস্কার। আল্লাহতালা জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করেছেন। এটি আমাদের আজকের জীবনের উপর নির্ভর করে। যদি আমরা আল্লাহর নির্দেশিত পথে জীবনযাপন করি, তবে আল্লাহ আমাদের জান্নাতে প্রবেশ করাবেন। কিন্তু যদি আমরা আল্লাহর নাফরমানি করে জীবন কাটাই, তবে আল্লাহ আমাদের জাহান্নামে প্রবেশ করাবেন। হজরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন তিনি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করেন। হজরত আবু হুরায়রা বললেন, আমি আল্লাহর কাছে দোয়া করি, যেমন আজ মদিনার বাজারে আমাদের দুজনের দেখা হয়েছে, তেমনি আল্লাহ জান্নাতের বাজারেও আমাদের মিলিয়ে দিন। এ কথা শুনে হজরত সাঈদ বললেন, জান্নাতেও কি বাজার হবে? হজরত আবু হুরায়রা বললেন, হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছিলেন, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করলে তাদের আমলের শ্রেষ্ঠত্ব ও মর্যাদার ভিত্তিতে জান্নাতে স্থান পাবে। অর্থাৎ যার আমল যত উত্তম হবে, তত উঁচু ও সুন্দর স্থান ও দৃশ্য পাবে। দুনিয়ার সময়ের হিসেবে জুমার দিন তাদেরকে তাদের পরওয়ারদিগারের দিদারের অনুমতি দেওয়া হবে।
তিনি জান্নাতের একটি বড় বাগানে তাজাল্লি করবেন। এই বাগানে নূর, মতি, ইয়াকুত, সোনা ও রূপার মিম্বার রাখা হবে। জান্নাতীরা তাদের মর্যাদা অনুযায়ী এই মিম্বারে বসবে। সবচেয়ে নিম্নমানের জান্নাতি মেশক ও কাফুরের টিলায় বসবে। তিনি বলেন, আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রসুলাল্লাহ, আমরা কি সেদিন আমাদের পারওয়ারদিগারকে দেখতে পাব? তিনি বললেন, অবশ্যই। দিনের বেলায় সূর্য বা 14 রাতের চাঁদ দেখতে কি কোনো সন্দেহ থাকে? আমরা বললাম, কখনোই না। তিনি বললেন, ঠিক তেমনি সেদিন তোমাদের পরওয়ারদিগারকে দেখতে কোনো সন্দেহ থাকবে না। এই দিদারের মজলিসে এমন কেউ থাকবে না যার সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না। এমনকি আল্লাহ একজন জান্নাতীকে সম্বোধন করে বলবেন, হে অমুক, তুমি কি সেই দিন মনে করতে পারো যেদিন তুমি গুনাহ করেছিলে? আল্লাহ তাকে তার দুনিয়ার গুনাহ স্মরণ করিয়ে দেবেন। তখন সে বলবে, হে আমার পরওয়ারদিগার, আপনি কি আমার সেই গুনাহ মাফ করেননি? আল্লাহ বলবেন, অবশ্যই, আমি তোমার গুনাহ মাফ করেছি এবং আমার এই ক্ষমার ফলেই তুমি আজকে এই মর্যাদায় পৌঁছেছ। তারপর এই অবস্থায় তাদের উপর রহমত ও বরকত বর্ষিত হবে এবং এমন সুগন্ধ ছড়াবে যা তারা এর আগে কখনো পায়নি। তারপর আল্লাহ বলবেন, ওঠো এবং সেই জিনিসের দিকে যাও যা আমি তোমাদের মর্যাদার জন্য প্রস্তুত করে রেখেছি। তোমরা যা চাও তা নিয়ে নাও। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা এই বাজারে পৌঁছবে যেখানে ফেরেশতারা থাকবে।
এই বাজারে এমন জিনিস থাকবে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো হৃদয় এর কল্পনা আসেনি। বাজার থেকে তারা যা চাইবে তা তাদের দেয়া হবে। তবে এই বাজারে ক্রয় বিক্রয়ের কোনো বিষয় থাকবে না। এই বাজারে জান্নাতীরা একে অপরের সাথে সাক্ষাৎ করবে। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন উচ্চ মর্যাদার জান্নাতে নিম্ন মর্যাদার জান্নাতির দিকে তাকালে এমন কোনো অনুভূতি হবে না যে তাকে নিম্ন বা হীন মনে করা হচ্ছে। তবে নিম্ন মর্যাদার জান্নাতির পোশাক উচ্চ মর্যাদার জান্নাতির পছন্দ হবে। তাদের কথোপকথন শেষ হওয়ার আগেই উচ্চ মর্যাদার জান্নাতি অনুভব করবে যে তার সঙ্গীর পোশাক তার চেয়েও সুন্দর। এর কারণ, জান্নাতে কাউকে দুঃখী হওয়ার সুযোগ দেয়া হবে না। তারপর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপর সব জান্নাতি তাদের মহল্লা ও ঘরের দিকে ফিরে যাবে। তাদের স্ত্রীরা তাদের সাথে দেখা করবে এবং মরহাবা ও খুশ আমদিদ বলে তাদের স্বাগত জানাবে। প্রত্যেক স্ত্রী তার স্বামীকে বলবে, তুমি এমন অবস্থায় ফিরে এসেছ যে এই মুহূর্তে তোমার সৌন্দর্য আমার কাছে যাওয়ার সময়ের চেয়েও বেশি। তখন স্বামী তার স্ত্রীদের বলবে, আজ আমরা আমাদের পারওয়ারদিগারের কাছে বসার সম্মান পেয়েছি, যা আমাদের শরীর, দেহ ও সৌন্দর্যের সব ত্রুটি পূরণ করে।
জান্নাতের বাজারে জান্নাতীদের জন্য সুন্দর মুখের নমুনা তৈরি করা হবে। জান্নাতীদের মধ্যে কেউ যখন কোনো মুখ পছন্দ করবে, তখন সে সেই মুখের আকারে রূপান্তরিত হয়ে যাবে। তারপর সে তার স্ত্রীদের কাছে ফিরে যাবে। তারা তাকে দেখে বলবে, হে আল্লাহর ওলি, আমি তোমাকে আজকের চেয়ে বেশি সুন্দর কখনো দেখিনি, তুমি কোথায় ছিলে? সে বলবে, আমি জান্নাতের বাজারে আল্লাহর অলিদের সাথে ছিলাম। আল্লাহ তাআলা আমাদের জন্য এই বাজারে সুন্দর মুখ সংগ্রহ করেছেন। আমরা প্রত্যেকে যে মুখ পছন্দ করেছি সেই মুখে রূপান্তরিত হয়েছি। তাই আমি এই মুখে নজর আসছি। হে আল্লাহর ওলি, আমাকে কেমন লাগছে? তখন স্ত্রী বলবে, হে আল্লাহর ওলি, আমি আজ তোমার চেয়ে সুন্দর কিছু দেখিনি। জান্নাতীও বলবে, আল্লাহর কসম, আমিও তোমার চেয়ে সুন্দর কিছু দেখিনি। স্ত্রী বলবে, তুমি চলে যাবার পর জান্নাতের মহল থেকে আল্লাহ তাআলা আমাদের জন্য কিছু পোশাক পাঠিয়েছেন এবং আমাকে এই সৌন্দর্য দান করেছেন। হে আল্লাহর মহব্বত, আমাকে কেমন লাগছে? সে বলবে, আমি আজ তোমার চেয়ে সুন্দর কিছু দেখিনি। জান্নাতের বাজারে ক্রয় বিক্রয় হবে না। এতে পোশাক, মোটা রেশম, সূক্ষ্ম রেশম, বিছানা, উৎকৃষ্ট ফার্স, ঝকঝকে ইয়াকুত, ঝুলন্ত মুকুট থাকবে। জান্নাতীরা যা চাইবে তা নিয়ে নেবে, তবুও এই বাজারে কোনো কমতি হবে না। এই বাজারে সুন্দর মুখ থাকবে, পুরুষদের জন্য সবচেয়ে সুন্দর মুখ। প্রতিটি মুখের বুকে লেখা থাকবে, যে ব্যক্তি চায় তার সৌন্দর্য এই মুখের মতো হোক, আল্লাহ তাআলা তার মুখকে সেই সৌন্দর্যের মতো করে দেবেন। যে ব্যক্তি চায় তার মুখের সৌন্দর্য এই মুখের মতো হোক, আল্লাহ তাআলা তার মুখকে সেই সৌন্দর্যের মতো করে দেবেন। সুবহানাল্লাহ।
হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ তাআলা জান্নাতীদের ব্যবসা করার অনুমতি দেন, তবে তারা রেশম ও সুগন্ধির ব্যবসা করবে। নাজিরিন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, তখন আল্লাহ তাআলা তাদের বলবেন, তোমরা কি আর কিছু চাও যা আমি তোমাদের দিতে পারি? তারা বলবে, আপনি কি আমাদের মুখে উজ্জ্বলতা দান করেননি? আপনি কি আমাদের জান্নাতে প্রবেশ করাননি? আপনি কি আমাদের জাহান্নাম থেকে মুক্তি দেননি? রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন আল্লাহ তাআলা পর্দা সরিয়ে দেবেন। জান্নাতীদের কাছে আল্লাহর দিদারের চেয়ে প্রিয় কোনো নিয়ামত দেওয়া হয়নি। হজরত জারুর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা তাদের নিয়ামতে আনন্দ উপভোগ করছিল, হঠাৎ তাদের উপর একটি নূর চমকাবে। তারা মাথা তুলে দেখবে আল্লাহ তাআলাকে। তিনি তাদের দিকে তাকাবেন এবং বলবেন, আসসালামু আলাইকুম হে জান্নাতীরা। এ সম্পর্কে আল্লাহ তাআলার বাণী, তাদের প্রতি তাদের মেহেরবান পরওয়ারদেগারের পক্ষ থেকে সালাম বলা হবে। তিনি বলেন, আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেন এবং তারা আল্লাহর দিকে তাকাবে। যতক্ষণ তারা আল্লাহর দিকে তাকাবে, ততক্ষণ জান্নাতের কোনো নিয়ামতের দিকে তাকাবে না। তাদের মহল্লায় বরকতের প্রভাব থাকবে। সুবহানাল্লাহ। তো পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। আপনারাও কমেন্টে সুবহানাল্লাহ লিখবেন।